কিসে আস্তা করতে ধরে সত আয় ফাড়ে মাটি বাড়ি মারিয়া মাথা।
আইসি আইসি মার তুই মার তুই। আমার তো কি লাড়ি নাই? আমার তো কি লাড়ি নাই?
ওই কি হইছে তোর? আর কি হইছে কি হইছে?
হ্যাঁ,
লাড়ি কে তোরা তো?
এক দুই তিন গাইডেলছে না। ও ভাই করতে পারিয়া
কিসে রে ঢাস কিয়া কি আনতাজি গাড়ি আছস? তোরে যে কইলাম সল থেকে বেড়াটা বানবার, বানলি না।
কের বেড়ালাই মরছ আমার মাটি আমি বাগাই আলছি, তোর হেনি আমার হেনি থাকতে না তোর লগে আমি
কি কস থাকতি না? অতদিন ধরে থাকতাছ তখন থাকতে না কিয়া?
থাকতে না হন, আমার এক্সট্রা বাড়ি লাগবো, আমি বিয়া করবাম।
কে আর কুড়া টাকার সস এন মন্ডল ছাড়া মাটি মাপুন দেব
মাটি বাগাই আলছি সে মন্ড লাগে মানে মাটি মাপলে হন, আমি মাপছি না মাটি না,
কে? মন্ডল লাগতো না, মন্ডল ছাড়া মাটি মাপে কোন জায়গাতে দেখছস?
মন্ড ছাড়াই মাপপাম হন, তোর হেনি আমার আজকে নি।
মন্ডল ছাড়া হইতো না, মন্ডল লই আগে বাদে মাটি মাপবে।
ও তুই তো গাবে বে, তোর কি লেগে ফুক ফুলানো হয়েছে? আমার কোনো হইছে না, আমার একটা ভবিষ্যৎ চিন্তা আছে না, আমার মাটি মাপ লাগতো না,
গাবলা লাগতো না, তুই মন্ডল লে মন্ডল লাইনে মাপ,
মন্ড লাগতো না হন, মাটি আমি মাপছি, আমারটা আমার তোরটা তোর। দুই দুই তিন মিনিট করে আছে মাথা ডালে মারা মারি মারি দিচ্ছি।
মন্ডল লই আগে। কি কস রে? আমার তো কি লাড়ি নাই? খারো আমি লাড়ি লই আয়।
কিসে আস্তা করতে ধরে সত আয় ফাড়ে মাটি বাড়ি মারিয়া মাথা।
আইসি আইসি মার তুই মার তুই। আমার তো কি লাড়ি নাই? আমার তো কি লাড়ি নাই?
ওই কি হইছে তোর? আর কি হইছে কি হইছে?
হ্যাঁ, কি হইতো না মারা কি কইতাম কিলে আমার মাটি মাপ ফেলছি
লাড়ি কে তোরা তো? লাড়ি কে তোরা তো? ওই তোরা তো লাড়ি কে?
আমি হইছি বড় ভাই, আমি কইছি যে মন্ডল আইনে মাটি মাপতো, তাহলে মন্ডল ছাড়া মাটি মাপ পাচ্ছে, এটা মাটি হইব? তুমি কওনি?
ওই তুই এটার লাড়ির বিষয়ে কি বুঝস?
কি বুঝতাম না।
কি বুঝস তুই?
হ্যাঁ দিন তো হয়ে গেছে গিয়া, আমার আমার দিন লাগতো না।
হ্যাঁ, তোর কি দিন গেছে গা?
তে আমি বিয়া করছি না হনও
তুই বে না কর, তোরা কি মানে বে করে তোরা?
কোন দিকে করাইবো?
লাড়ি লোলা দূর মারিয়া লাড়ি দে।
আমার মাপ ফেলছি, আমার এমনি তার হেনি
আমি কইছি যে মন্ডল আইনে মাপ পেলে তো তাটা তানে করে লইতো মন্ডল আইনে।
তুই ঝুডু বড় মেয়ের উপর লাড়ি লস কিলে কারণটা কি? হ্যাঁ, ও মারি মাপছস, কার কামাই খাইতেছস?
আমি মাটি মাপছি তাই নিয়ে তুলেছি।
দৌড় মারে দাদা মানি পেলাস, কার কামাইটা খাস? কার ফাসটা তুই?
আমার কাম হয় খাই শেষ হইছে।
হ্যাঁ র, আমি তোর লাভ কথাছি। তুই ঝুডু, তোর ব্যবস্থা হ্যাঁ কি করবো লাগে বড় ভাই হিসেবে তোর ব্যবস্থা করে দিব।
কিবা করতো, কিবা করবো?
তুই ব্যক্তিগত লয় লাস কিলে মানি মাপা লাগিয়া? হ্যাঁ, যেই ব্যক্তিগত লাগে করবো তো। আর আমরা আছি, আমরা কি মরেছি গা? তোর বাপ মরে থাকা মানছি, ওহন তোর আর বাপের জায়গা তো আমরা চাচা, তা আমরা কেন লেগে আছি? তোর আর তুই শ্যান হইছস, তোর বেয়া লাগে, তোর আর কি করু লাগে না করু লাগে, তোর বাপ নাই, তোর বাপের জায়গা চাচা আমরা আছি, তোর কি আমরা দেখতাম না? হ্যাঁ, হ্যাঁ চিন্তা হ্যাঁ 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 যেটা বেয়া করাতে লাগে আমরা সবাই মিলে গিয়ে এরিয়া বেহারি করাই দিছি।
হে চিন্তা হ্যাঁ করে, তোমরা লাগাইতে মানতাম না আমি, আমার মাটি আমি বাগাই আছি।
বাগাই লইব তুই কোন দিনের মন্ডলটা হয়ে গেছস? তুই মারি বাগাই এলাস।
বা মারি বলে মনে লাগবো নাকি?
হ্যাঁ, তে মর লাগতো না?
হ্যাঁ হে নি আমার নি,
কি হয়েছে না হয়েছে সব কিছু আমরা ঠিক করে দেম। তোর বাপ নাই কিয়া? বাপের টাকাতে আমরা আছি, মাটি কারে কুদিরে লাগে, কারে কি করু লাগে সব কিছু ঠিক করে দেব আমরা। তোরা কি লাগে বাড়ির মধ্যে উমা দেস তোরা?
তোমরা কুমার ঠিক করবা, মরিগা ঠিক করবা তোমরা।
হ্যাঁ,
শেষ আমি মাটি বাগাই আছি, হ্যাঁ রে নি আমার নি মনে আইলে হইব না আইলে হইব।
শুনো চাচা, শুনো একটা কথা চাচা, ও তা তানে কইতা এনে বাস গাড়ি আছে, অত দিনের কামাই করে খাওয়াইছি, সেটা নাম গন্ধ নাই, লেখাপড়া করেছি সেটা কোনো নাম গন্ধ নাই। আমি বড় ভাই, আমার বাড়ি দিবার সাবাস দা।
আরে কি কইবে, সমাজের মধ্যে ওহনের যুগ কেউ রে কেউই মানে না, ছোট ভাই কই বড় ভাই কই কিচ্ছুই মানে না। ওহনের যুগ দেরুম হইছে, বড় ভাইয়ের কথা ছোট ভাই শুনে না, ছোট ভাইয়ের কথা বড় ভাই শুনে না। ওহন কি করবে? অত বায়া বায়া কাজা করে লাভ নাই। তোর বাপ নাই কিয়া, বাপের জায়গার মধ্যে আমরা আছি, তোরা হুদায় বেকার কাজা পাঞ্জা করে লাভ নাই। বুঝছ কি কইছিস তোরা?
বেকার তো মহন।
বুঝছস কি কইছি? কি করু লাগে আমরা রাত করে বই আরে এটার মীমাংসা করবাম। আর তোরা কাজে রাজে লাগিস না। আর তুই যা ঘর যাই যা, আর আনার ঘর যা, ঘর যা।
ওগো তুমি করে দিও যেন।
হ্যাঁ রাত করে কি মীমাংসা করু লাগে মীমাংসা করে দেম। হুদায় মানুষের আশাস হারাম দাদা করে হারাম দাদা করতে আইসত, কিচ্ছু বুঝস না তো।